এই যে রওনা দিছি আর কি, রাস্তায় হে দাঁড়িয়ে রয়েছি অটোর নিগের, অটো আইবো, তারপর বাড়ি যামু। আজকে গেতাম না আর কি, থাকতামও। ধান ভাঙাইবে দিছে, ধান ভাঙানো নেই, চাল টাল ঝেড়ে গেতাম, তা তো সময় নেই। হঠাৎ করে ফোন দিছে ভক্ত, বলে কাকারা যে ঠাকুর বানাইতে আইছি, তাই আর কি যাইতেছি। পুরে চুটে ধান কাটা লাগছে। এই যে পাশে আটি নিয়ে যাবেন যে গাড়িতে, আটি গাড়ি ভর্তি ভরছে, তারপর নিয়ে যাইব। বাবারে ধান পাকছে রে, পুরে চোখ ধান পেকে গেছে। রোদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, যদি অটো আহে যামু। আর ওরা রাস্তা ভরা খালি খের দিয়ে থিছে, খের শুকিয়ে বেনছে। রোদ উঠছে, অনেক রোদ উঠছে। আজকে আকাশ পুরোপুরি ভালো, সুন্দর। আর ওই জায়গায় এসে ধান কাটার মেশিন এসে পড়ছে। অটো তো আহে না, এখন কি করুম, কত সময় দাঁড়িয়ে থাকুম রোদের মধ্যে। গাড়ি ভরে ভরে ধান নিয়ে যাবেন। এই তো এসে পৌঁছাইলাম, পৌঁছাই নাই এখনো, রাস্তায় আছি, খালের পাড়ে যাইতেছি বাড়িতে। স্টেশনের কাছে থেকে এলাম দুই একদিন কি আর কি, 2-3 দিন থেকে এলাম। গেছিলাম শনিবারে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো এসে বললাম ধান ক্ষেত দেখি কেমন ধান আর একটু। এই যে আমাগো ধান ক্ষেত এখনো কাঁচাই রয়েছে, পাকে নেই, আর কয়েকদিন যাইব। বাড়ির দিকে রওনা দেই, দেখি বাড়িতে ওখানে গেলে তো অনেক কিছু হয়ে যায়, বাড়ি অনেক অপরিষ্কার হয়। এই যে আসলাম, বৃষ্টি হয়েছে, ভালোই তো দেখা যায়। আমাদের বাড়িতে উঠতে যে রাস্তাটা ভিজাই তো দেখা যায়।
অনেক ভিজে হয়েছে, যে অবস্থা হয়ে গেছে বাড়ির। এই যে দেখেন। তো কাকারা শুনলাম এসে পড়ছে ঠাকুর বানাইতে, অনেক দিনের আগে আহার কথা, তা হেনে আজকে এসে। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। তো গেছিলাম বরদাম, বাড়িতে এসে পড়ছি। আর বাড়িতে আসার কারণ হচ্ছে ধানও পাকছে, ধান পাকলেও একটু দেরি আছে, কিন্তু আরেকটা ঘটনা হলো কাকারা যে ঠাকুর বানানোর কথা ছিল, তা তারিখ দিছে অনেকটি, আসে নেই, কিন্তু আজকে আইছে। আমি বরদাম থেকে এসে পড়ছি। তো চলেন যাই, কাকারা কি করে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার দাদারে আর কি একটা নমস্কার জানাইলাম। দাদা, বৌদি, মাসিমা, মামুনি সবাই আছে, সবাইকে নমস্কার। সবাই ভালো থাকবেন। এই যে এই পাশে মৌরির ক্ষেত পেকে গেছে, আমার ক্ষেত পাকে নেই এখনও, অনেকটা সময় লাগবো। এইমাত্র বাড়িতে এসে পৌঁছাইলাম। এখন কাকা গো নিয়ে রান্না বান্না করতে হইব। তো চলেন কি রান্না বান্না করি। আজকে অনেক রোদ উঠছে, ঈশান গো ধান সিদ্ধ করছিলাম, অনেক কষ্ট দিছি, কিন্তু আজকে যে রোদ উঠছে না, একভাবে রোদটা রইছে আর কি, একভাবে একতালে মনে হয় আকাশ অনেক ভালো থাকবো। এসে আর কি আমি বাড়িতে এসে তালা টালা খুললাম, ঘর টর ঝাড়ু দিলাম। আর ঘরে আসিল সুতলি, এসে কাকারা সকালবেলায়। কি কাকারা তো অনেক তারিখ দিছিলেন, আইলেন না, আজকে বাড়িতে আসিলাম না, আইসেন, এখন বানিয়ে থুয়ে যাবেন, তাই না?
হ্যাঁ?
কই আজকে বানাইবেন, জরা পেঁচাইবেন না?
হ্যাঁ।
হ্যাঁ। আজকে
মাটির মধ্যে জল দেয় জানি, মাটি সেনতে 2 দিন আগে, তাহলে পরে শনিবার দিন আবার আহুম।
হ্যাঁ।
শনিবার রবিবার দুদিন আহুম, মাটি যেন সেনে হয়। মাটি কুয়া দিয়ে, এই দিয়ে, জল দিয়ে, দিয়ে।
হ্যাঁ। মাটি কুবিয়ে জল দিয়ে থুমনে?
হ্যাঁ, কুপা দিয়ে, ওর আগে কুপা দিয়ে, দিয়ে থুনি, ভালো বনি, কেল সেই নে।
হ্যাঁ, জল হ্যাঁ, হ্যাঁ।
পরিষ্কার খালি খালি মোটা বোঝা নাই।
ও, এসছে। এই যে। এটা কি বানান কাকা?
এটা অসুর।
ও, এই যে অসুর পেঁচাইবেন। এই কাকা কি পেঁচান?
গণেশ।
ও, গণেশ।
গণেশ।
আরেকটা একটা অসুর হয়েছে।
আর এটা কি?
অসুর হইলো দুইটা।
এটা কি দুর্গা মা না? ছোট হয় না?
না, আবর খেয়ে জন্য আবর ওই যে 8-10টা জন্য বুকে খেয়ে যাবো দেন জেনে নাগে না দিয়ে দেন আমার না শুরু হবো না।
ও। আচ্ছা।
সেই আগের মুখে তাও মুখে একটু টান দেখা আনবার নিয়ে গেছে, তাই দিমনি গত আর মুখে হয়েছে না তো ওই মুখের থেকে একটু টানি উঠবো।
ওই যে মানুষ করছে না, মা দুর্গা ভবানী নাড়া দে পেছানি, মা দুর্গা রে কত বেলে বানাই নে বনি।
মা দুর্গার একটু মাটি দাও, হইলো খালি মাটি দিয়ে।
মাটির দেহ, সবার মাটির দেহ।
মাটির দেহ না।
মা দুর্গা তো খের সারা বানান যাইবো, ই দিয়ে খালি এমনি করে।
রান্না বান্না করে নেই একটু, দুটো ডাটা নিমু, এই যে জায়গা থেকে দুটো ডাটা নিই, ভেঙে ভেঙে নিমু।
ভালো হয়েছে না ডাটা
হ্যাঁ, তাই তো বুনছিলাম।
এন থেকে নিয়ে পারবা।
এন থেকে নিয়ে হারলাম।
ওই মরিচ না আমার গন্ধ নিয়েও ধরছে বড় মরিচ না গে যদি বড় হয়েছে।
কি? ও নে, ও ও বনি তো আমার মরিচ হাত বান। তাই সে দেখেন কি কাজ কাম শুরু হয়ে গেছে। এই যে এইখানে রান্না করুম চচ্চড়ি একটা, আর আলু দিয়ে রসা। চচ্চড়ি দিয়ে রান্না করুম শুটকি মাছ দিয়ে। সবজি আনা শেষ। এটা ডাটা দিমু, আলু দিমু, বেগুন দিমু, আর শুটকি মাছ আছে, মাছ দিয়ে রান্না করব। আর এখানে যে পাতিলে চালাইনে পড়ছি, আর এইখানে আছে মাছ ভিজিয়ে রাখছি, আর এই যে চুলে নেপে রাখছিলাম। এসে দেখি সব সুন্দরই রয়েছে, গোছ গাছই রয়েছে, খালি এখন রান্না বসামো। এই টমেটো পেকে রয়েছে, দেখেন অনেক টমেটো পেকে রয়েছে। এইখানে নেই বেশি নিমু না, একটা টমেটো নিমু, তার মানে চচ্চড়ির মধ্যে দিমু, দিলে অনেক ভালো লাগে টক টক। তাই তো গরমের সিজন। তো চলেন কেটে কেটে নই। কত সুন্দর হয়েছে। বাড়িতে আসছিলাম না, জল টল দিতে পারি নাই, কিন্তু জল দিতে হইব। ধুমে গাছ, তারপরে মিষ্টি কুমড়া গাছ, আর বক্তক গাছের ওই যে আম পেকে গেছে।
কাকারা এসে পড়ছে, এখন রান্না বান্না করে মন্দির পরিষ্কার করুম, পরিষ্কার ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে কালকে করে আবার ই হইব। আজকে জোড়া পেঁচে থুয়ে যাইব, কালকে ই করব। এসে বলছে আর কি, কালকে না আসলেও পরশু আসবো, এসে একটু মাটি মুটি কুবিয়ে সব কিছু রেডি করে রাখতে কইলো। ঢেকে দিছিলাম, উপরে কাপড় আছে, তারপরে বাড়া টাড়া দিয়ে কাপড়টা আমি করে দিয়ে অনেক এই ধরছে, পিঁপড়ে ধরছে, কালা পিঁপড়ে ধরছে। দেখেন কি পরিমাণ পিঁপড়ে ধরছে, দেখছেন? এই যে। ওই যে হাত দেখেন, আমার হাত বুঝে হয়ে গেছে। মাটি এখানে পরিষ্কার করে সব কিছু জল দিয়ে তারপরে কুবিয়ে সুন্দর করে রেখে দিতে হইব, কাকারা এসে খালি লাগাইব। এই যে গণেশ ঠাকুর মনে হয়ে গেছে। আর হচ্ছে কাকা, আজকে রান্না বান্না একটু দেরি হইব, আমি এক জায়গায় থেকে আইছি, ব্যাগ কিছু গুছামু, তারপরে আনাজ টানাজ সবজি সবজি কাটতে হইব, তারপরে রান্না বান্না করি। যাই কেটে কেটে নই। তো চলেন এখন ভাত রান্না করুম, ভাতটা ধুয়ে নিয়ে আসি।